আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে শেয়ার করব খুব শর্টকাটে বাচ্চাদের জন্য কাস্টার্ড দিয়ে আইসক্রিম। দেখুন, আমি প্রথমে দুধটাকে গরম করে নিয়েছি, তার মধ্যে চিনি দিয়ে নাড়ছি। নেড়ে নেওয়ার পরে আমি এখানে একটু দুধ তুলে রেখে দিয়েছিলাম, সেই দুধের মধ্যে মানে হালকা গরম দুধ তুলে রেখে দিয়েছিলাম, তার মধ্যে আমি কাস্টার্ডটা ভ্যানিলা কাস্টার্ডটা আমি এর মধ্যে মিক্স করে দিচ্ছি মিক্স করে দিচ্ছি। দেখুন, আর এর মধ্যে আমি একটু এলাচও মিক্স করে দিয়েছি আগেই দুধের মধ্যে। তো এর মধ্যে মিক্স করে দিয়ে এটার সাথে আমি নেড়ে চেড়ে নেবো একটু। বাচ্চাদের প্রিয় হচ্ছে হালকার উপরে এটা হচ্ছে আইসক্রিম, খুব ভালোবাসে এরকম আইসক্রিম বাচ্চারা আপনার বাড়িতে করবেন খুব শর্টকাটে। দেখুন, আমি মিক্স করে নেবো, এটা গাঢ় হয়ে যাবে। এবার অবশ্যই এর মধ্যে এলাচ দেবে হালকা। দেখুন, আমি এর মধ্যে এবার ঠান্ডা করার পর মিক্সটা ঠান্ডা করে নিয়েছি, তার মধ্যে আমি আইসক্রিম জারের মধ্যে আমি এটা দিয়ে দিচ্ছি। বাচ্চারা তো কিউব মানে আইসক্রিমের যে কিউব হয় শুধু খায়, তার থেকে এটা খুব ভালো।